রেখে সাঁঝের বেলায় যমুনার জল। চূড়টি বেঁধেছেন কৃষ্ণ ময়ূর পঙ্খী দিয়া, নানা জাতে মধুর মালা চূড়াইয়া বেরিয়া সাঁঝের বেলায় যমুনার জল আনতে।
একটি পুরো ইসলামিক গ্রামের জীবিকা নির্বাহের উৎস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন। শুনতে অবাক লাগছে? আমি প্রথমেই একটা ভিডিও আপনাদের সকলকে দেখিয়েছি এবং সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিছু মুসলিম পরিবারের গৃহবধূরা তাদের জীবিকা নির্বাহের জন্য পটচিত্র দেখানোটাকেই বেছে নিয়েছে। এবং তাদের পটচিত্রের বিষয়বস্তু কি? তাদের পটচিত্রের বিষয়বস্তু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জীবন, তার কর্ম, তার জ্ঞান এবং তার বিভিন্ন রকমের বাণী নিয়ে উপস্থাপন করা এবং তা পটচিত্রের মাধ্যমেই তারা গ্রামে গ্রামে দেখিয়ে বেড়াচ্ছে। এটা থেকে আপনারা কি শিক্ষা নিলেন বলুন তো? এটা থেকে একটা শিক্ষা নেওয়া যায়, আমরা যে এই মানুষে মানুষে ভেদাভেদ করি, আমরা যে অমুক জাত তমুক জাত করি না, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিন্তু সব সমান। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা মানুষকে সমান ভালোবাসা দিয়েছেন। না হলে ভগবানের গানে কিভাবে একটি মুসলিম পরিবারের জীবিকা নির্বাহ হচ্ছে ভাবতেও অবাক লাগে, যেখানে আমরা একে অপরের প্রতি একটুও ক্ষমাশীল নই, আমরা একে অপরের প্রতি একটুও মমত্ববোধ দেখাই না, আমরা একে অপরের প্রতি শুধু বোমা বারুদ গুলি, আমরা একে অপরের প্রতি শুধু ঘৃণা ছড়াতেই ব্যস্ত। সেখানে এই একটি পরিবার বা এই একটি গ্রাম উঠে পড়ে লেগেছে ভগবান শ্রীকৃষ্ণের বাণী গ্রামে গ্রামে প্রচার করে দিতে। শুধু তাই নয়, এই গানটিই তাদের একমাত্র জীবিকা নির্বাহের উৎস। তারা প্রত্যেক দিন এই গ্রাম থেকে সেই গ্রাম যায় আর ভগবানের নাম গান ছড়িয়ে দিয়ে আসে। এই ভিডিওটি দেখার পর আমার যার পরনাই খুবই ভালো লেগেছিল এবং ভালো লাগার পর আমার মনে হলো প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়া দরকার, যেখানে অন্য ধর্মের মানুষেরা আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকমের গালিগালাজ আর নোংরা ভাষায় ভরিয়ে দিয়েছে, সেখানে আমাদের ভগবান দু বাহু বাড়িয়ে তাদের ধর্মের গৃহবধূদেরই বা তাদের ধর্মের মানুষেরই জীবিকা নির্বাহ করছেন। তাহলে বুঝতে পারছেন ঘড়ির কাঁটা ঘুরছে সোজা দিকেই, এবং এই ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে একদিন প্রতিটা মানুষ বুঝবে যে ভগবান শ্রীকৃষ্ণ কি এবং কেন তিনি সকলকে নিজের প্রেম এইভাবেই দিয়ে এসেছেন। কলিযুগে নিমাই পণ্ডিতকে অনেক মার খেতে হয়েছিল ভগবানের নাম ছড়ানোর জন্য, এবং এই মার খাওয়ার পরেও নিমাই পণ্ডিত কিন্তু নাম ছাড়েননি। একইভাবে ভগবান শ্রীকৃষ্ণও বলেছিলেন, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? তাই আমরা সনাতনীরা এই জিনিসটা ভীষণভাবে মানি যে আমাদের ভগবান যখন মানুষে মানুষে ভেদাভেদ করেননি, তখন আমরা কেন অন্য ধর্মের মানুষকে অপমান করে কথা বলবো? তাই আমার কোনো ভিডিওতে আজ পর্যন্ত কোনো দিনই আমি কোনো ধর্মের মানুষকে ছোট করে কথা বলিনি, কিন্তু তবুও তাদের দ্বারা আমাকে বিভিন্ন রকমভাবে কষ্ট দেওয়া হয়েছে, তারা আমাকে বিভিন্ন রকমভাবে আঘাত করেছে, তারা আমাকে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য নোংরা ভাষায় গুলিবিদ্ধ করেছে, তারা আমাকে সবসময় টার্গেট বানিয়ে রেখেছে। যেখানে আমার কমেন্ট বক্স, আমার ইনবক্স ভরে যায় অন্য ধর্মের মানুষের কাঁচা কাঁচা খিস্তিতে, সেখানে আমার ধর্মের, আমার পরমেশ্বর ভগবানের বাণী বা তার গান গেয়েই একটি অন্য ধর্মের পরিবারের জীবিকা নির্বাহ হচ্ছে। সত্যি জবাব দেওয়ার জন্য কখনো চিৎকার করার প্রয়োজন হয় না, জবাব দেওয়ার জন্য চুপ করে বসে নিজের কর্ম করে যেতে হয়। একদিন ঠিক তোমার কর্ম তোমার সেই অপমানের জবাব দেবে। তাই আমাকে যারা ইনবক্সে গালাগালি করেন, আমাকে যারা কমেন্ট বক্সে গালাগালি করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি থাকলো। দেখুন, যে ধর্মের ভগবানকে, যে ধর্মের মানুষকে আপনারা প্রতিনিয়ত গালাগালি করছেন, সেই ধর্মের দেবতা, সেই ধর্মের পরমেশ্বর ভগবানের নাম গান করে আপনাদের ধর্মের কিছু সংখ্যক মানুষের জীবিকা নির্বাহ হচ্ছে। তবুও কখনো আমরা কোনো ধর্মের মানুষকে গালাগালি করতে চাই না, কারণ আমরা সনাতনী শিক্ষায় বড় হয়েছি। এখানে প্রতিটা মানুষকে, প্রতিটা ধর্মকে ভালোবেসে আগলে রাখা হয়। এখানে কোনোদিন কোনো মানুষকে তার জাত ধর্ম তুলে অপমান করা হয় না। তাই যে পরিবারটি বা যে গ্রামটি ভগবানের নাম নিয়ে জীবিকা নির্বাহ করছেন, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। আপনারা এইভাবেই ভগবানের নাম ছড়িয়ে দিন। পরমেশ্বর ভগবান হলেন এতটাই স্নেহশীল, তিনি প্রতিটা মানুষকে বুকে জড়িয়ে নেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।